চাচা হেনা কোথায়? কি ভাই কথা বলেন? একজন বক্তা সিনেমার একটা ডায়লগ দেয়, যেটা ভাইরাল হয়েছে ওইটা বলে বক্তা। অসংখ্য বক্তাকে আমি দেখেছি এই যে ঘটনাটা ভাইরাল হওয়ার পর তারা মাহফিলে গিয়ে বলছে চাচা হেনা কোথায়। আজকে বৃন্দাবন পাড়ার এই মাহফিল থেকে এই সকল বক্তাদের আমরা সাবধান করে দিতে চাই, যদি তোমরা এই সব ভাইরাল সিনেমার ট্রেন্ডিং কথা বলতে চাও, তোমার শরীর থেকে টুপি আর পাঞ্জাবি খুলে এই কথা বলো, মানুষের ধর্ম নিয়ে কোনো আঘাত তোমরা করতে পারবে না। টুপি পাঞ্জাবি খুলে তারপরে বলো। তোমার সিনেমার গল্প শোনার জন্য এত কষ্ট করে মাহফিলের স্টেজ বানানো হয় না। রাত জেগে মানুষগুলো ব্যক্তিগত কাজ বাদ দিয়ে, ঘুম বাদ দিয়ে মাহফিলে বসে থাকে না তোমার এই গল্প শোনার জন্য, ঠিক কিনা? সাবধান হয়ে যেতে হবে আমাদের। আমি যে আলোচনা আপনাদের কাছে পেশ করছিলাম, যুবকদের নিয়ে কিছু বলতেছিলাম, আমি খুব অল্প সময় কথা বলবো, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই যুবক আজকে আমরা বাতিলের টার্গেটে পড়ে গেছে। যুবকগুলো তাদের হাতে বই, খাতা, কলম, এইগুলোর পরিবর্তে তুলে দেয় মদের বোতল, এইগুলোর পরিবর্তে তুলে দেয় বান্ডিল বান্ডিল টাকা, এইগুলোর পরিবর্তে তুলে দেয় অস্ত্র, ঠিক কিনা? এই ধান্দায় পড়ে যুবকগুলো চরিত্র হারাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, দুনিয়া আখিরাত দুইটাই শেষ করছে। তারা নিজেরা গোলামি করছে, তাদের যৌবন নষ্ট করছে এমন এক নেতার জন্য যেই নেতা নিজের ছেলেকে বিদেশে পড়ালেখা করাচ্ছে আর সে রাজনীতি করছে আমার মতো আপনার মতো যুবককে দিয়ে। আবার ভবিষ্যতে আমার সন্তানও ওই নেতার সন্তানের গোলামি করবে, ঠিক কিনা? এই সিস্টেম আমরা ভেঙে দিতে চাই, এই সিস্টেম আমরা মানি না। এই সিস্টেম ভেঙে দিয়ে প্রত্যেকটা যুবক তার নিজ নিজ জায়গা থেকে আমরা Islam এর জন্য বের হয়ে যাব, আমাদের জীবনকে উৎসর্গ করব, আমরা সব সময় প্রস্তুত থাকব, বাতিলের সামনে সব সময় বাধা হয়ে আমরা দাঁড়াবো, ঠিক কিনা? ভয় পাওয়া যাবে না যুবক ভাইরা। আপনি বলতে পারেন যে শক্তি বেশি তাদের, ক্ষমতা বেশি তাদের। আমি আপনাদের ছোট্ট একটি গল্প বলবো। একটা শিক্ষক কিছু কিছু তোতা পাখি, ময়না পাখি পালতেন, যেগুলো কথা বলে। এদেরকে শিখাইছেন তিনি যে শিকারি আয়েগা, দানা ডালেগা, জাল বিছায়েগা, ফাসনা নেহি চাইয়ে। এর মানে হলো শিকারি আসবে, খাবার দিবে, জাল বিছাবে, খবরদার তোমরা কেন ফাঁদে যেন কেউ পা দিও না। এই তোতা পাখিকে এই বুলি শিখাইছে। যে কোনো ছাত্র যখন আসে তখন ওই পাখির কাছে দিয়ে পাঠায়, যে পাখির সাথে আগে দেখা করে আসে। পাখি যখন এই কথাগুলো বলে তখন ছাত্র ভয় পেয়ে যায়, মনে হয় যে পাখি মনে হয় খুব চালাক। আসলে তোতা পাখি সে বলতেছে, নিজেও জানে না যে কি বলতেছে।
সে বলতেছে যে আমাদের কাছে শিকারী আসবে, জাল বিছাবে, খানা দিবে, আমরা যেন কেউ আটকে না যাই। এই কথা সে মুখস্থ করে ফেলেছে। দানা ডালেগা জাল বিছায়েগা ফাসনা নেহি চাইয়ে। কিন্তু যদি শিকারী যায়, আসলে ফাঁদ যদি পাতে, তারা কি বুঝবে যে এই ফাঁদে পড়া যাবে না? এটা কি বুঝবে তারা? এইটা তাদের মুখের বুলি। আজকে বাতিল সমাজ ধ্বংসাত্মের দিকে যারা আগাচ্ছে, এই ধ্বংসাত্মক সমাজ যত বিশাল ক্ষমতার অধিকারী হোক না কেন, আমার তৌহিদি যুবক ভাইরা, তোমরা ভয় পাবে না। তাদের কাছে শক্তি নাই, তাদের মুখে শুধু ফাঁকা বলি, তাদের মুখে শুধু ফাঁকা বলি। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। আল্লাহ তাআলা জানাই দিলেন, শয়তান তোমাদের ভয় দেখাবে, ক্ষুধার ভয়, দারিদ্রতার ভয়, অভাবের ভয়, নিরাপত্তার ভয়, এই ভয়গুলো দেখায়া তোমাদের সৎ কাজ থেকে দূরে রেখে দিবে, তোমাদেরকে বড় বড় হুমকি দিবে। আসলে তাদের শক্তি বলতে কিছু নাই। যুবক ভাইরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই। বর্তমান সমাজে অনেক শয়তান চলে আসছে। এই যে শয়তানের কথা আল্লাহ এখানে বলছে, এই শয়তান ইবলিস শয়তান না, এই শয়তান মানুষ শয়তান। কোন শয়তান? মানুষ শয়তান, ইবলিস শয়তান, দুইজনের কথাই বলা হয়েছে। ইবলিস শয়তান বর্তমান সমাজে আপনি একটা দেখেন, ভারতের মোদী সরকার বলে পেঁয়াজ দেবে না, চাল দেবে না, ডাল দেবে না, রাস্তা বন্ধ করে দেবে। এটা কি ক্ষুধার ভয় না, দারিদ্রতার ভয় না? তাহলে এখন শয়তান কে? কথা বলেন না কেন? মোদির নাম কোরআনে আছে, কিন্তু মোদির কথা কোরআনে আছে না নাই? এই কথাটা মনে হয় আল্লাহ তাআলা মোদির জন্যই নাযিল করেন। এরকম প্রত্যেকটা শয়তানের জন্য আল্লাহ তাআলা বলে দিছে। আর মুমিন যারা আছেন, তৌহিদি যুবক ভাইরা, আপনাদেরকে বলা হয়েছে যে শয়তান আপনাদেরকে ক্ষুধার ভয়, দারিদ্রতার ভয় দেখাবে, তোমরা কখনো ভয় পেও না। আবার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যে সকল মানুষ সত্যের সাথে থাকে, সত্য কথা বলে, কোরআনের কথা বলে, আল্লাহর কথা বলে, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, তাদের চাইতে সত্যবাদী দুনিয়ার জমিনে, আকাশের নিচে, জমিনের উপরে আর একটাও হতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, চারদিকে এলোমেলো না হয়ে, অন্য পথে না ঘুরে আমরা Islam এর সুশীতল ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করব, Islam এর কাছে আশ্রয় গ্রহণ করব। আল্লাহর রাসূল আমাদের মতো যুবকদের যে সম্মান দিয়েছে, আল্লাহ সেরকম সম্মান দিয়েছে। Islam এ আসলেই আমাদের মর্যাদা আকাশচুম্বী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
যে ওমর, তার আগে তার সম্মান ছিল না, তাকে শুধু ভয় পেত মানুষ। ইসলামে আসার পর তার কি সম্মান আল্লাহ তাআলা দিলেন, পৃথিবীময় তার খ্যাতি ছড়িয়ে পড়লেন, অর্ধ পৃথিবী শাসন করলেন। নিকৃষ্ট মানুষগুলোকে ইসলামে আসার পর আল্লাহ তাআলা শ্রেষ্ঠ সমাজের যুগ শ্রেষ্ঠ বানাই দিলেন। সুবহানাল্লাহ। আপনি এখন এলোমেলো হয়ে ঘুরছেন, যাদের কথায় চলছেন এরা আপনাকে মদ দিবে, টাকা দিবে, নারী দিবে, আপনার জীবন নষ্ট করে ফেলবে। আপনি পরিশেষে জীবন শেষে আপনার জীবনের হিসাব মিলাতে পারলেন না, জীবনে কি করলাম, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন,
وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق।
আল্লাহ তাআলা বললেন, এই সকল নেতারা, এই শয়তানগুলো তোমাদের কাছে ওয়াদা করে। কি ওয়াদা করে? তারা বলে,
ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হক আওয়া'দতুকুম ফাআখলাফতুম।
তারা তোমাদেরকে বলবে, আল্লাহ তোমাদের সাথে যে ওয়াদা করেছে ওইটা সত্য ওয়াদা। আজকে আমাদের ওয়াদা সত্য হলেও কিয়ামতের দিন সব অস্বীকার করবে আর বলবে আমাদের ওয়াদা ছিল মিথ্যা ওয়াদা। সেদিন বলে দিবে যুবক ভাইরা, আজকে যে ওয়াদাগুলো করছে, তোমাদেরকে যখন মোটিভেট করে, প্রেজেন্টেশন তোমাদের সামনে যখন দেয়, এইটা দেবো ওইটা দেবো, ভবিষ্যৎ গড়ে দেবো, তোমার ভবিষ্যৎ শুধু ফকফকা, আমার পিছে থাকো, আমি যেখানে যাই সেখানে যাবে, আমি যা বলি তাই করবে, যার মাথায় বাড়ি দিতে বলি তার মাথায় বাড়ি দিবে। ভবিষ্যতে দেখবে তোমাদের জীবন এত বড় উজালা হয়ে যাবে, এই ক্ষমতা পাবা, সেই ক্ষমতা পাবা। এই অবদাগুলো মিথ্যা অবদা। কোরআনের মধ্যে আল্লাহ এদের ঘুমোর ফাঁস করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যুবক ভাইরা, কোরআন পড়তে হবে। তারা যে ওয়াদাগুলো করছে কিয়ামতের দিন অস্বীকার করে বসবে। আপনি আপনার কৃতকর্মের কারণে যদি জাহান্নামে যান, আল্লাহ তাআলাকে সেদিন বলবেন, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ দেখায় দেন তাদেরকে যারা আমাদেরকে দুনিয়াতে গোমরাহি করেছে, অন্যায়ের আদেশ দিয়েছে, অন্যায় করিয়েছে আমাদেরকে দিয়ে, ওই সকল মানুষদেরকে দেখায় দেন। আপনার ফরিয়াদের পর আল্লাহ এই সকল নেতাদেরকে আপনার সামনে উপস্থিত করবে। নেতারা যখন সামনে চলে আসবে, সকল কর্মীগুলো নেতাদেরকে ধরবে। ধরার পরে কোরআনের মধ্যে ঘটনা এত সুন্দর করে আল্লাহ দিলেন, সব কর্মীগুলো নেতাকে ধরবে, ধরে বলবে তোমার কারণেই তো আজকে জাহান্নামে আসছি। তুমি বলেছো খুন করতে, খুন করেছি। তুমি বলেছো অমুককে গুম করার জন্য আমরা গুম করেছি, তোমার কথায় এই অন্যায় করেছি, সেই অন্যায় করেছি, আজকে এই কারণে আমরা জাহান্নামে এসে গেছি। আজকে তুমি আমাদেরকে শাস্তি থেকে একটু বাঁচায় দাও। কাকে বলবে?
জোরে কর না, কাকে বলবে? নেতাকে বলবে, যার অনুসরণ করছে তাকে বলবে, আজকে শাস্তি থেকে একটু বাঁচাই দাও। এই নেতা তখন কি বলবো, ওইটাও আল্লাহ কোরআনের মধ্যে দিয়ে দিলেন। নেতা বলবে, মা আনা বিমুসরিখিকুম ওয়া মা আনতুম বিমুসরিখি। আজকে আমিও বিপদে, তোমরা যে বিপদে তার চেয়ে বড় বিপদ আজকে আমার মাথার উপর। তোমাদের আজকে কোনো উপকার আমি করতে পারবো না। যখন নেতাকে বারবার বলবে, এত বড় বড় কথা বলেছ, আমাদের সামনে থেকে নেতৃত্ব দিয়েছ, আজকে আমরা বিপদে পড়ে গেছি, আজকে আমরা দেখো সবাই তোমার কর্মী, আজকে তুমি এই বিপদ থেকে আমাদেরকে বাঁচায় দাও। শয়তান সেদিন, নেতা সেদিন বলবে, আজকে আমার কারণে বিপদে পড়ো নাই, তোমাদের নিজেদের কর্মের কারণেই তোমরা বিপদে পড়েছ। নিজেদের কর্ম কেন? ইল্লা আন দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি। নেতা বলবে, নেতা বলবে, কে বলবে? জোরে বলেন। আন দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি, আমি শুধু দাওয়াত দিয়েছি, মানে আমি শুধু ডাক দিয়েছি। আমি মঞ্চে উঠলাম, মাইক ধরে বললাম, ভাইরা আমার, বোনেরা তোমার, ডাক একটা দিলাম, সামনে নাই পিছনে নাই, কোনো দিক না তাকায় দিলাম আমার পিছনে দৌড়। আজকে আমিও বিপদে, তোমরাও। নেতা বলবে সেদিন, ইল্লা আন দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি, আমি শুধু দাওয়াত দিয়েছি, আমার আর কিছু কিছু এখানে কর্ম ছিল না, শুধু আহ্বান করেছি, তোমরা কেন আমার ডাকে সাড়া দিলে? এরপরে আবার নেতা বলবে,
ওয়ামা কানা লি আলাইকুম মিন সুলতান,
আমার কথায় কোনো দলিল ছিল না। কি ছিল না? জোরে কন না, কোন দলিল ছিল না, আমি শুধু ডাক দিয়েছি, তোমরা আমার পিছনে পিছনে এসেছো, আমার এখানে কোনো দোষ নাই, আমার কোনো দলিল ছিল না কথার মধ্যে। আজকে আপনাকে কে ডাকছে, কার পিছনে ঘুরছেন, এই মানুষটা কি বলছে, আপনি একটু বিচার বিশ্লেষণ করে দেখতেছেন না, দিলেন তার পিছনে দৌড়। কেন ভাই, কেন? নেতা একটা মঞ্চে উঠেছে, মাথায় মুখে নাই কোনো দাড়ি, মাথার চুলগুলো উস্কো খুস্কো, কাকে যদি তাকে রাস্তার মধ্যে কাউয়া পায় মাথার মধ্যে ডিম পাড়ে দিয়ে যাবে, এরকম চুল। কথা বলেন না কেন? দাড়িও নাই, মোছও নাই। কবরে গেলে ফেরেশতা পর্যন্ত আশ্চর্য হয়ে যাবে, বেটা তুই শ্মশান দেখে কবরে আসছিস কেন? এমন নেতার অনুসরণ আমরা করি। কবরে গেছে নেতা, ফেরেশতা দেখবে যে দাড়ি মোছ কিছুই নাই, হিন্দু আর মুসলমান কোনো পার্থক্য নাই, বেটা তুই শ্মশানে যাবি, কবরে কে? চুলও বেশিরভাগ মানুষের থাকে না, যদি থাকে সেটা এমন অবস্থা, কাকে যদি রাস্তায় পায় বাসার মধ্যে বাসা মনে করে ডিম পাড়ি দিয়ে যাবে। তারা ডাক দিচ্ছে আর আপনারা দৌড়াচ্ছেন।
ইল্লা আন
ফাস্তাজাবতুম লি, কোরআনের মধ্যে বলা হয়েছে। তারা বলবে আমরা শুধু দাওয়াত দিয়েছি, শুধুমাত্র ডাক দিয়েছি, আমাদের আসলে আমাদের দ্বিতীয় কোনো কাজ ছিল না, তোমরা কেন আসছো আমার পিছনে? এই কথা বলার পরে সকল মানুষ বিপদে পড়ে যাবে, অস্থির হয়ে যাবে, কান্না শুরু করে দিবে আর বলবে
ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা।
তারা বলবে হায় আমার রব, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, কেন যে তার কথা শুনলাম। এমন আফসোস সেদিন শুরু করে দিবে, এই নেতার কথা আমরা কেন যে শুনলাম। ফুলানান খলিলা মানে অমুকের ছেলে অমুক, আমরা যেরকম নাম ধরে বলি, আরবিতে ফুলানান খলিলা মানে অমুকের বেটা অমুক। আহারে অমুকের ছেলে অমুকের কথা কেন যে শুনলাম, তাদের কথা শুনে আজকে বিপদে পড়ে গেছে। কিন্তু যেই মুহূর্তে কথাগুলো আপনি বুঝতে পারবেন ভাই, তখন আর আপনার জন্য কোনো সময় থাকবে না, নিজেকে শুধরাতে পারবেন না, আর ফিরে আসতে পারবেন না এই দুনিয়ায়। একবার যদি দুনিয়াতে আসতে চান, আল্লাহকে বলবেন, তখন মানুষ বলবে ভাই এটা বলবে, ইয়া রব্বি লাউ আন্না লানা কাররা, আল্লাহ আমাকে আরেকবার দুনিয়াতে পাঠান, এইবার গিয়ে কোনো খারাপ মানুষের সাথে থাকবো না, শুধু ভালো মানুষের সাথে থাকবো, আর শুধু নামাজ পড়বো, জিব্রাইলের খালাতো ভাই হয়ে যাবো। আরেকবার পাঠান, আরেকবার পাঠান, লাউ আন্না লানা কাররা, আরেকবার পাঠান। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, 70 বছর 60 বছর দুনিয়ার জীবনে তোমাকে হায়াত দিয়েছিলাম, তখন আমার কথা মনে পড়ে নাই। আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাকে হায়াত দিয়েছিলাম না? 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর পর্যন্ত হায়াত পেয়েছো, তুমি আমার জন্য কিছু করো নাই। আবার তোমাকে পাঠালে তুমি যে আমার জন্য কিছু করবা এর কোনো গ্যারান্টি নাই। তার মানে তুমি যা বলতেছো সব মিথ্যা কথা, বিশ্বাস করা হবে না, বিশ্বাস করা হবে না, সুযোগ দেওয়া হবে না। সর্বশেষ সুযোগ দুনিয়ার মানুষের জন্য। জীবন আমাদের কয়টা? জোরে বলেন কয়টা? চান্স আমাদের জন্য কয়টা? একবার যদি পড়ে যান আর দ্বিতীয়বার সুযোগ আপনাকে দেওয়া হবে না। একটাবার চিন্তা করুন বৃন্দাবন পাড়ার ভাইয়েরা, আপনি ফুলবাড়ি বাজারে গিয়েছেন, কলেজ বাজারে গিয়েছেন বাজার করার জন্য, হাতে একটা ব্যাগ, পকেটের মধ্যে কোনো টাকা নাই, মাছ কিনতে মন চায়, মাংস কিনতে মন চায়, পকেটে টাকা না থাকলে দোকানদাররা দেবে নাকি? দিবে ভাই? যারা কথা বললেন না তাদের মনে হয় দিবে, নাকি জোর করে দিবেন আপনারা? মাঝখান হয়েছে, কথা বলেন না কেন? টাকা না থাকলে দিবে?
আমার সম্মানিত ভাইরা, এই যে কলেজ বাজারে গিয়ে খালি হাতে ব্যাগ নিয়ে গেলেন, টাকা ছাড়া কিচ্ছু পাইলেন না। বিশাল একটা কিয়ামতের ময়দান, এত বড় মাঠ, বিশাল মাঠ, সকলের বিচার সেদিন হবে। ওই জায়গায় আপনি হাতে কিছুই নাই, কোনো নেক আমল নাই, ওই জায়গায় দাঁড়িয়ে গেছেন, আপনি ওই দিন কিছু পাবেন নাকি? এই দুনিয়ার জমিনে বাজারে যখন গেছেন, যদি বাজার নাও করতে পারেন, দুঃখ কষ্ট মনে নিয়ে ফিরে আসলেন বাড়িতে, পরিশ্রম করলেন, টাকা অর্জন করলেন, আবার বাজারে গেলেন, দ্বিতীয়বার মাছ মাংস কেনার সুযোগ আছে না নাই? কিন্তু দুনিয়ার জমিন থেকে যখন আপনি আকাশে চলে যাবেন, আখিরাতের ময়দানে চলে যাবেন, ওই জায়গায় কি আপনার টাকা চলবে নাকি? ডলার চলবে, রুপি চলবে মনে হয়, কি চলবে? কথা সবাই বলে না, নেকি চলবে ওই জায়গায়, আমল চলবে ওই জায়গায়। আপনার হাতে নাই, শূন্য। আমার ভাইরা একটু চিন্তা করেন, একটু একটু মনটা দিয়ে আপনি ভাবেন, অন্তর দিয়ে ভাবেন, উপলব্ধি করার চেষ্টা করেন, কি অবস্থা সেই দিন হবে ভাইরা, কি অবস্থা সেই দিন হবে আপনার। দ্বিতীয়বার আর ফিরে আসার আর সুযোগ নাই, শূন্য হাতে দাঁড়ায় গেছে। আপনি দেখতে পাবেন আপনার সামনে জীর্ণ শীর্ণ শরীর যাদের ছিল, যারা গরিব ছিল, অচল ছিল, ফকির ছিল, হাত নাই পা নাই, এমন মানুষও আপনাদের সমাজে আছে না নাই? ওই সকল মানুষগুলো জান্নাতের মধ্যে গিয়ে মজমাস্তি করছে, আপনি জান্নাত পাচ্ছেন না, আপনার কাছে কোনো আমল নাই। আপনি ফকিরের ভেসে ঘুরছেন, সবার কাছে যাচ্ছেন, একটা নেকি দাও আমাকে, কেউ আপনাকে সাহায্য করছে না, সবাই পার হয়ে গেল, আপনি পার হতে পারছেন না। কতটা দুঃখ ওই সময় আপনার হবে দুনিয়ার জমিনে, এই মুহূর্তে একবার চিন্তা করে দেখুন। এখন চিন্তা করুন, তখন চিন্তা করে আর লাভ হবে না ভাই, চান্স একটাই। এই জন্য আমার যুবক ভাইরা, শুরু থেকেই বলছি, Islam তোমাদের এত মর্যাদা দিয়েছে, এত সম্মান দিয়েছে, তোমাদের স্থান সকল মানুষের উপরে রাখছে। যত মানুষ আছে, বৃদ্ধ মানুষ, কিশোর মানুষ, সবার উপরে যুবকদের সম্মান আল্লাহ রাসূল দিয়েছে। সুবহানাল্লাহ। এখন শুরু থেকে শুধু যুবক ভাইদের কথা বলছি, কিন্তু আমার শ্রোতার মধ্যে বেশিরভাগ দেখা যায় বুড়া। রাগ করতেছেন আপনারা? বুড়া মানুষ কিন্তু জান্নাতে যাবে না, বুড়া মানুষ কিন্তু জান্নাতে যাবে না, সত্য কথা। কি হলো ভাই? বুড়া মানুষ, কালো মানুষ জান্নাতে যাবে না। আল্লাহর রাসূল যখন এই কথা বললেন, একজন কালো মানুষ কান্দে অস্থির, আমি জান্নাতে যাব না ইয়া রাসূলুল্লাহ, এত আমল করলাম, আমি তো সবই মানছি হুকুম আহকাম আল্লাহ। কয় আরে তুই কালো হয়ে জান্নাতে যাবি না, যখন জান্নাতে যাবি চাঁদের চাইতে সুন্দর করে তোকে জান্নাতে দিবে। সুবহানাল্লাহ। আর আমার বুড়া বাবাজিরা, আপনারা যখন জান্নাতে যাবেন, টকবগে যুবক বানায় আপনাদেরকে আল্লাহ জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ।
সালাসুন ওয়া সালাসুন, বয়স হবে 30 অথবা 33, কোন দাড়ি থাকবে না, আর শরীরে শুধু কোনো অবাঞ্ছিত পশম থাকবে না, শুধুমাত্র মোষ থাকবে। 30 বছর অথবা 33 বছর, একটা বর্ণনায় আছে 30, অন্য বর্ণনায় আছে 33। 30 অথবা 33 বছরের যুবক হয়ে আপনি জান্নাতে ঢুকবেন। কারণ বুড়া মানুষকে জান্নাত দিয়ে কোনো লাভ নাই। বুড়া মানুষকে জান্নাত দিয়ে কি করবে? এরা তো খাবে আর গল্প করবে, আর কোনো কাজ আছে এখানে? মজাই যদি না পান তাহলে জান্নাত কি জন্য? যৌবন কালে সকিনা জরিনা আছে না নাই? বাবাজিদের মুরব্বীদের তো এগুলো লাগে না। এই যে চাচি মা মারা গেছে, অনেক বৃদ্ধ বাবাজি আছে, এই জন্য এই বয়স নিয়ে জান্নাতে যায় কোনো লাভ নাই। আল্লাহ তাআলা যুবক বানাই দিবে এবং আপনার সাইজ থাকবে 60 হাত লম্বা। কয় হাত? যদি 3.5 হাত এই সাইজ নিয়ে জান্নাতে যান, জান্নাতের যারা হুর আছে আপনাদের স্ত্রী, তারা হলো 60 হাত। আপনার এই সাইজ নিয়ে গেলে আপনাকে তো পকেটে তুলে নিয়ে ঘুরবে তারা, কোনো কাজ হবে? 3.5 হাত হয়ে তারা হলো 60 হাত। আপনার এই শরীর নিয়ে জান্নাতে গেলে আপনি কিভাবে কি পকেটে উঠে থাকা লাগবে, বড় জোর তাদের কানের উপরে উঠে, ঘাড়ের উপরে উঠে বসে থাকা লাগবে। 3.5 হাত, 60 হাত।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখনই আপনি জান্নাতে যাবেন, লাম্মা খালাকাল্লাহু আদামা ওয়া কানা তুলুহু 60 যিরাআন, ওই সময় আল্লাহ আপনাকে 60 হাত লম্বা করে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে হাল্লাউনা ফিহা আসাবিরা ওয়া মিন যাহাব, আপনার হাতে একটা ব্রেসলেট পরাই দিবেন, স্বর্ণের একটা চুড়ি পরাই দিবেন, কঙ্কন পরাই দিবেন, এরপরে আপনাকে সুন্দর একটা পোশাক পরাই দিবেন। খুদরাম মিন সুন্দুসিন ওয়া ইস্তাবরাক, একটা স্বর্ণের এমব্রয়ডারি করা সবুজ কালারের ড্রেস আপনাকে পরায়া জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। বয়স হবে কত? জোরে কোন কত? সাইজ কয় হাত? হাতে থাকবে কি? সবগুলো প্রশ্ন করব, শুরু থেকে যে আলোচনা করছি কিন্তু। বয়স হবে 60, বয়স হবে 30 অথবা 33, লম্বাই হবে, উচ্চতা হবে 60 হাত, এবং তারা টকবকে যুবক থাকবে, তাদের কোনো দাড়ি থাকবে না, শুধু মোষ থাকবে, শরীরে কোনো অবাঞ্ছিত লোম থাকবে না। ইহাল্লাউনা ফিহা আসাবিরা ওয়া মিন জাহাব, একটা স্বর্ণের একটা কঙ্কন, একটা চুড়ি থাকবে হাতে, ব্রেসলেট থাকবে। এরপরে খুদরাম মিন সুন্দুস, একটা পোশাক বানায় দেওয়া হবে, একদম স্বর্ণ দিয়ে এমব্রয়ডারি করা সবুজ কালারের মিহি কালারের একটা ড্রেস বানাই দেওয়া হবে। তাহলে জান্নাতীদের ড্রেস কি কালারের হবে? বয়স কত হবে?
উচ্চতা কয় হাত হবে? হাতে থাকবে কি? মনে থাকবে? এগুলো সারা জীবন মনে রাখবেন। পকেটে তুলে দিলাম। যখনই দুনিয়াতে যুবক ভাই যারা আছেন, এই ব্যাসলেট আছে না, 2 টাকার ব্যাসলেট পড়তে মন চাইবে, এটা তখন বলবেন আল্লাহ আমার জন্য স্বর্ণের ব্যাসলেট বানায় রাখছে, এইটাকে পড়বো। দুনিয়াতে স্কিপ করবেন, এইটা বাদ দিবেন, ওইটা চিন্তা করবেন। এরপরে দুনিয়াতে সকিনা জরিনার দিকে যখন মনটা তাকাতে চাইবে, ইচ্ছে করবে তাদের দিকে একটু তাকাই, তখন জান্নাতি হুরদের কথা একটু চিন্তা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এত সুন্দর করে বানাইছেন, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, এত সুন্দর চেহারা দিয়েছেন। আর ইতিপূর্বে তোমার আগে ওই জান্নাতি হুরকে জিন অথবা ইনসানের মধ্যে কেউ ছুঁয়েও কোনোদিন দেখে নাই। সুবহানাল্লাহ। মানুষের মধ্যে একটা ভয়, মনের মধ্যে একটা ভয় কাজ করে। কারো গার্লফ্রেন্ডকে অন্য কেউ যদি কিছু বলে, শরীরটা মনে হয় জ্বলে। কি ভাই জ্বলে নেই? পিছনে আছেন যুবক ভাইরা, জ্বলে নেই? এই জন্য আল্লাহ গ্যারান্টি দিলেন, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, তোমাদের জন্য যাকে রাখছি তাকে কেউ ছুঁয়েও দেখে নাই, গ্যারান্টি। ওয়াকাওয়াইবা আতরাবা, বয়স হবে কম, ডাগর ডাগর দুটি চোখ থাকবে, হুরুন আইন। সূরাতুল ওয়াকিয়া কোরআনের মধ্যে বিস্তারিত বর্ণনা আল্লাহ তাআলা দিয়ে দিলেন। এত সুন্দর করে বর্ণনা আল্লাহ এই জন্য দিলেন যাতে দুনিয়ার সকিনা জরিনার দিকে আপনার মন না যায়, বর্ণনা দিয়ে দিয়েছেন। এই জন্য আমার যুবক ভাইরা, শুরু থেকেই বলছি, Islam এর কাছে আশ্রয় গ্রহণ করুন, Islam এর সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করুন। Islam আপনাদের দুনিয়াতেও ঠকায় নাই, আখিরাতেও ঠকাবে না, ঠিক কিনা? দুনিয়াতেও আপনাদেরকে সম্মান দিয়েছে, আখিরাতেও আপনাদেরকে সম্মান দিবে, মর্যাদা দিবে, এমন একটা জান্নাতের মালিক বানাই দিবে, ওই জান্নাত দেখার সাথে সাথে চোখ দুটো ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি জান্নাতের বিস্তারিত বর্ণনা আপনাদের বললাম, আপনি যখন যাবেন আপনার কিরকম ক্যাটাগরিতে আপনি থাকবেন। এখন জান্নাতের যে আবহাওয়া থাকবে ওই সময়, আবহাওয়াটা হবে লা ইয়ারাউনা ফিহা শামসাও ওয়ালা জামহারিরা, সেখানে কোনো শীত থাকবে না, কোনো গরম থাকবে না। শীত আর গরমের মাঝখানে নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া জান্নাতীদের জন্য তৈরি করে রেখেছেন কে? আবহাওয়ার গ্যারান্টি দিয়ে দিছে, সব বিস্তারিত বলছে। এই জন্য আমার যুবক ভাইরা, এলোমেলো হয়ে না ঘুরে আল্লাহর দরবারে দুহাত তুলে ফরিয়াদ করুন, আর শুধুমাত্র একটা আল্লাহ তাআলার কাছে একটা আরজি জানান, যেই আরজিটা হলো দুনিয়ার জীবনে যা হয়ে যাক হয়ে যাক, আমি শুধু মরার সাথে সাথে তোমার জান্নাতে যেতে চাই, এই জান্নাতের জন্য তুমি আমাদেরকে যেন কবুল করে নাও। জোরে কোন আমিন। যদি যেতে চাই তাহলে Islam এর মধ্যে থাকতে হবে, Islam এর সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করতে হবে। দুনিয়ার এই পাপী নেতাদের পিছনে ঘোরা যাবে না, ঠিক কিনা?
এদের পিছনে ঘুরলে ঠকে যাবেন। এত সুন্দর বর্ণনা শুনলেন, যেতে মন চায় ভাই? যাইতে মন চায়? যদি মন চায় তাহলে ডানপন্থী লোকজনের সাথে থাকা লাগবে। কাদের সাথে থাকা লাগবে? আপনি থাকলেন সারা জীবন বামপন্থী লোকের সাথে, কিন্তু কিয়ামতের দিন সাইড হয়ে একটু পার হতে চান, মন চাইলে ওই সুযোগ কিয়ামতের দিন নাই। দুনিয়াতে সুযোগ আছে এক দল থেকে আরেক দলে যাওয়া। কয়েকদিন আগেও যারা আওয়ামী লীগ ছিল, আজকে তারা অনেকেই বিএনপি হয়ে গেছে, ঠিক কিনা? এগুলো আছে না নাই? দল চেঞ্জ, পাল্টি, কত বড় বাটপার, ঠিক কিনা? তারা ক্ষমতায় ছিল, সুযোগ সুবিধা ভোগ করছে, আবার এখন সম্ভাবনা যাদের ক্ষমতায় আসা, আবার লুটে পুটে খাবে, এই জন্য আবার তাদের দিকে চলে গেছে। কি থিওরি চিন্তা করছেন? ওই সারা জীবন শুধু উপরে থাকবে। আজকেও একটা নিউজ দেখলাম, ও মামলা করে দিছে, বলছে যে আমি বিএনপির নেতা, ওই সময় আওয়ামী লীগের লোকজন আমার উপরে এই অত্যাচার করেছিল। আসলে ওই বাটপাড়া আওয়ামী লীগের একজন বড় নেতা। আজকে দেখলাম নিউজে। এরকম বিভিন্ন জায়গায় আছে, মানে দুনিয়াতে দল চেঞ্জ করতে চায় মানুষ, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জান্নাতে দিবেন শুধুমাত্র তারাই এই জান্নাতের মালিক হবেন যারা দুনিয়ার মধ্যে ডানপন্থী লোকজনের সাথে থেকেছে। বামপন্থী লোকের সাথে থেকে দল চেঞ্জ করার কোন সুযোগ কিয়ামতের দিন দেওয়া হবে না। কিয়ামতের মাঠ ভরা মানুষ, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। পাপী যারা আসো, জালেম যারা আসো, একটু আলাদা হয়ে যাও, সাইড হয়ে যাও। আজকে তোমাদের খবর আছে, সারা জীবন দুনিয়ায় যাদের সাথে থাকছো আজকে তাদের দিকে চলে যাও। যারে তুমি নেতা মানছো, যার আদর্শে নিজের জীবনটাকে আদর্শিত করেছো, আজকে তার দলে চলে যাও। এই কর্মীগুলো তখন চিন্তা করবে, আমার নেতার অবস্থাই তো খারাপ, ওর দিকে যাই আমি মরবো নাকি, এই জন্য পালাতে চাইবে। দেখবেন নেতার অবস্থাই তো খারাপ। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে তার অভিভাবক সহ ডাকবেন। আজকে যারা বলে প্রিয় অভিভাবক, কথা বলেন আছে না নাই? প্রিয় অভিভাবক, অনেক প্রিয় এরকম সুসন্তানকে রাইখা প্রিয় অভিভাবক একসময় পালায় গেছে, ঠিক কি না? এখনো যারা এই চিন্তা করছেন, এই অভিভাবক সহ আপনাকে ডাকবে আল্লাহ। একবার চিন্তা করুন কাকে অভিভাবক বানাইছেন। আপনার মসজিদের ইমাম, আশেপাশে হুজুর আছে অনেক, এদেরকে কম দামি মনে করেন, এদের সাথে থাকতে চান না। হ্যাঁ, ওই দিন বুঝবেন ঠেলা কাকে বলে। আজকে যাদের সাথে থাকছেন তাদের সাথে যদি আপনার হাসর হয় তাহলে কি অবস্থা আপনার হবে, এই কথাটা আপনি চিন্তা করে দেখবেন।
এই কথাটা চিন্তা করে তারপরে আপনি যার সাথে থাকেন থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার সম্মানিত ভাইরা, অল্প সময়ের মধ্যে আলোচনা শেষ করে দিব। আপনাদের সামনে যে আলোচনাগুলো করেছি এইগুলো কি আমি বানায় বানায় কইছি নাকি? কোরআনের মধ্যে এইগুলো আছে না নাই? কোরআনের মধ্যে যেহেতু আছে, মানার দরকার আছে না নাই? যেইটা কোরআনের মধ্যে আছে ওইটাই আমরা মানবো, কোরআনের বাইরে যা আছে এটা আমরা বাদ দিয়ে দেব। কোরআনের কথা অনুযায়ী চললে আল্লাহ তাআলা আমাদের জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আমার সম্মানিত ভাইরা, সম্মানিত যুবকেরা, আজকে আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আল্লাহ তাআলার মনোনীত ধর্ম Islam এর কাছে আশ্রয় গ্রহণ করুন, আত্মসমর্পণ করুন, Islam এর জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিন। যারা নিজের জীবনকে Islam এর জন্য দিতে পারে ওদের চাইতে সৌভাগ্যবান যুবক আর দুনিয়ার জমিনে নাই। আজকে আপনার বন্ধুর দিকে তাকান, আপনার যে বন্ধু এলোমেলো জীবন যাপন করছে, আপনি দুনিয়ার টাটকা সুখগুলো লাথি মেরে দিয়ে আল্লাহ তাআলার ইসলামী বিধান মতো জীবন যাপন করছেন, এই জন্য দুনিয়ার অনেক সুখ আপনি ভোগ করতে পারতেছেন না। কাল কিয়ামতের দিন আপনার বন্ধু যখন অসহায় হয়ে দাঁড়াবে, আল্লাহ আপনাকে প্রধান মেহমান, চিফ গেস্ট বানায়া জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ।